Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে একটা মজাদার করলা ভাজি রেসিপি শেয়ার করব। করলা ভাজি তো সবাই খেয়ে থাকেন, কিন্তু আজকে আমি যে রেসিপি শেয়ার করব এই রেসিপি ফলো করে কখনো কেউ করলা ভাজি খেয়েছেন কিনা আমার জানা নেই। তো এভাবে যদি আপনি কারো সামনে এই করলা ভাজিটা পরিবেশন করেন, সে তো একেবারে মজা করে খাবে, এরপরে আপনার কাছে রেসিপিও জানতে চাইবে। তো ভিউয়ার, চলুন তাহলে শুরু করা যাক।
আজকে করল্লা ভাজির জন্য এখানে আমি চারটা করল্লা নিয়েছি। আমি একেবারে ছোট সাইজের করলাগুলো নিয়েছি, যেগুলো বাজারে উস্ত নামে বিক্রি করে। আর করলাগুলোকে যতটা পরিমাণে পাতলা স্লাইস করে কেটে নিতে পারবেন ততটাই ভালো হবে এই রেসিপির জন্য। এখন আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো মুগ ডাল। আর মুগ ডালটাকে আমি একটু টেলে নিয়ে এরপরে ঠান্ডা জলে ঘন্টা খানেকের মতো ভিজিয়ে রাখবো। অন্যদিকে এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপের মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আপনার যতটা খুশি ব্যবহার করতে পারেন, আর একটু বড় সাইজ হলে আরো দেখতে সুন্দর লাগবে। এখানে আমার বাসায় এরকম সাইজের চিংড়ি মাছ ছিল, তাই এটা দিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো এখানে আমি অল্প একটু রসুন বাটা, সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি একেবারে অল্প একটু জিরা বাটা। কাঁচা জিরাটাকে আমি বেটে নিয়েছি। তো সব উপকরণগুলো আমি মাখিয়ে নিচ্ছি। তো মশলাগুলো মাখানো হয়ে গেলে এর ভিতরে আরো একটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে সরিষার তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল, আর এটা অপশনাল, ব্যবহার না করলেও সমস্যা নেই। তো সরিষার তেলটা অ্যাড করার পরে আবারও চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো চিংড়ি মাছগুলো ম্যারিনেশন হতে রেখে দিতে হবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। অন্যদিকে আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ডালগুলো একটা পাত্রে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। ডালগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে করে ডালটা একেবারে গলে না যায়, আবার ডালটা সিদ্ধ হয়ে যায়। মানে ডালটা যাতে সিদ্ধ হবে এবং ডালগুলো আস্তে আস্তেই থাকবে, এগুলো নেড়ে চেড়ে একেবারে ভেঙে ফেলা যাবে না। তো এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে ডালটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর দেখুন ডালটার জলটা একেবারে শুকিয়ে নিয়েছি, এটার ভিতরে কিন্তু আর কোনো জল নেই। আর ডালটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর ডালগুলো আমি একেবারেই নাড়াচাড়া করিনি, তাই এগুলো আর ভেঙেও যায়নি। এখন চলে যাব মূল রান্নায়। এই জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান আর দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশ কিছুটা তেল লাগবে, যেহেতু এখানে ডাল করলা সবকিছু আছে। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে অ্যাড করছি রসুন বাটা এক চা চামচ। অনেক বেশি পরিমাণে মশলা ব্যবহার করা যাবে না, যেসব মশলাই ব্যবহার করেন না কেন অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম জিরা বাটা, এখানে আমি কাঁচা জিরাটা বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু চিড়ে দিয়েছি। এরপরে সব উপকরণগুলো নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিতে হবে, যাতে করে এর কাঁচা যে একটা গন্ধ থাকে রসুনের পেঁয়াজের সেটা চলে যায়। আর আপনি আপনার পছন্দ মতো ঝাল ব্যবহার করবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম ভাবেই ঝালটা ব্যবহার করবেন। তো একটু সময় ভেজে নিয়ে এরপরে আমি যে করলা কেটে রেখেছিলাম সেই করলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখবেন, কারণ অনেক বেশি হাই হিটে রাখলে আবার তাড়াতাড়ি পুড়ে যাবে জিনিসগুলো, যেগুলো খেতে ভালো লাগবে না, আর এখানে করলাটাও সিদ্ধ হতে চাইবে না। তো এরপরে আমি এখানে সামান্য হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। এই রান্নায় অনেক বেশি হলুদের গুঁড়ো ব্যবহার করতে যাবেন না, তাহলে তরকারির কালারটা নষ্ট হয়ে যাবে আর এটা খেতেও কিন্তু তেমন একটা ভালো লাগবে না। তো এখানে আরো অল্প একটু মরিচের গুঁড়ো অ্যাড করলাম। মরিচের গুঁড়াটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হলুদ, মরিচ, লবণ সবকিছু দেওয়ার পরে আমি সব উপকরণগুলো করলাটার সাথে একটু নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। এই রেসিপিতে করলাটা কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ করলা যত বেশি নাড়াচাড়া করা হয় করলা কিন্তু ততটাই তিতা লাগে, মানে এটা বেশি নাড়াচাড়া করলে এর থেকে তিতাটা বের হয়ে আসে। তো আমি একবারে একটু নেড়ে চেড়ে এটার সাথে মশলাগুলোকে মিক্সড করে নিলাম। তো এটাকে আর ঢাকা যাবে না, আমি না ঢেকে রান্না করে নিব। আর এই রেসিপিতে কোনোভাবেই ঢাকনা দিয়ে রান্নাটা করা যাবে না। তো দেখুন বেশ কিছু সময় পরে যখন একটা সাইডে একটু দাগ লেগে এসেছে তখন আমি আবারও একটু নেড়ে দিয়ে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এখানে দিয়ে দিলাম। তো আজকে রেসিপিতে আমি কিন্তু করলাটা সর্বমোট পাঁচ থেকে ছয়বার মতো একটু নাড়াচাড়া করেছি, তাও অনেক বেশি যে তা না, এক দুবার একটু উল্টে দিয়েছি যাতে করে এটা পুড়ে না যায়। তো ডালটা দেওয়ার পরে আবারও এটাকে একটু করলার সাথে মিক্সড করে নিচ্ছি।
যখন দেখবেন
করলাগুলো প্রায় এইটটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে তখন এই যে চিংড়ি মাছগুলো আমি ম্যারিনেশন করতে রেখে দিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কিন্তু আমি প্রথমেই দেইনি, কারণ চিংড়ি মাছ সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। তাই করলাটা একটু সিদ্ধ হয়ে এলে এরপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। তো চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও একটু চিংড়ি মাছগুলোকে করলা আর ডালের সাথে মিক্সড করে দিলাম। তারপরে কিছু সময় এটাকে ভেজে নিব।
যখন দেখবেন যে ডালের যে অল্প অল্প জলটা ছিল সেটা একেবারেই শুকিয়ে এসেছে এবং চিংড়িটাও সিদ্ধ হয়ে গেছে, তখন বুঝবেন আপনার করলা ভাজিটা রেডি। আর এই পর্যায়ে আমি অ্যাড করলাম এক চামচের মতো ঘি। ঘিটা অপশনাল, যার পছন্দ সে দিয়ে নেবেন, আর যদি কারো ঘির ফ্লেভার পছন্দ না হয় তাহলে সে স্কিপ করে যাবেন। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। সর্বশেষ এখানে আমি অ্যাড করছি এক চিমটি পরিমাণে চিনি। চিনিটা আপনার স্বাদের ব্যালেন্সটা নিয়ে আসবে, তাই এখানে চিনিটা অ্যাড করলাম। চিনিটাও অপশনাল, চাইলে এটাও স্কিপ করা যেতে পারে। তো এখন আবারও একটু নেড়ে চেড়ে সব উপকরণ একটু সময় মিক্সড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। একবার এই রেসিপিটি তৈরি করলে বারবার আপনার এটা খেতে মনে চাইবে, গ্যারান্টি দিয়ে বললাম। তো সবশেষে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা যদি না থাকে তাহলে এটা দেওয়ার দরকার নেই, কিন্তু দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো পেঁয়াজ বেরেস্তাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে এটার সাথে মিক্সড করে দিলাম। তো দেখুন আমি করলাটা কিন্তু অনেক বেশি নাড়াচাড়া করিনি, পাঁচ ছয় বার মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এটাকে আমি এখন তুলে নিয়েছি। তো দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু সেই লেভেলের মজা, যেটা না খেলে বুঝবেন না। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।